আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি আহ, পেঁয়াজের আহ, পাইকারি পেঁয়াজের বাজারে। তো আজকের বাজারে কোন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। আর ইন্ডিয়ান যে পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু খাচ্ছেই না, ইন্ডিয়ান পেঁয়াজ কেউ খাচ্ছে না বাংলাদেশে। ইন্ডিয়ার আহ, পেঁয়াজ কিন্তু একবারে শেষ। আর ওদের ভ্যাট যদি উঠায় তাহলে ইন্ডিয়ার পেঁয়াজ বাংলাদেশিরা খাবে। এখন ওরা হচ্ছে ভ্যাট বাড়ায় দিচ্ছে, যে টাকা ভ্যাট দিচ্ছে এর জন্য বাংলাদেশের লোক কেউ খাচ্ছে না ইন্ডিয়ান পেঁয়াজ। তা এই আহ, জন্য হচ্ছে বর্তমানে বাজারে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ দেখতে পাচ্ছি না, সবই হচ্ছে বেশিরভাগ দেশি পেঁয়াজ। তা বর্তমান কোনটার দাম কেমন সেটা আমরা জানার চেষ্টা করবো। এখানে যে আমাদের মাঝে দাদা আছে, দাদার সাথে কথা। দাদা কেমন আছেন?
আছে, ভালো আছে ভাই।
দাদা বর্তমানে আহ, কি বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা মোটামুটি, আমদানি কম, আমদানি কম।
আমদানিটা কেমন? আমদানিটা কম। তাই যে আহ, বর্তমানে তো আমদানি কম, বেচা কেনা হচ্ছে মোটামুটি হচ্ছে না।
হ্যাঁ,
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি রসুন না, এই রসুনটা কোন জায়গার?
রসুনের নাটোরের ভাই, নাটোর
নাটোর। এর দাম কেমন যাচ্ছে?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, একশো নব্বই। আর এই যে আলু দেখতে পাচ্ছি, আলু কোথা থেকে আসছে?
আলু রংপুরের আলু ভাই, রংপুর।
রংপুরের আলু। এর এ রংপুরের আলু কত করে যাচ্ছে?
এটা আপনার পঁয়ষট্টি কেজির বস্তা তিন হাজার টাকা, তিন হাজার টাকা কম, একশো টাকা কম বস্তায়।
পঁয়ষট্টি কেজির বস্তা তিন হাজার টাকা। আগের চেয়ে দামটা কমে গিয়েছে, আগের চেয়ে একশো টাকা কমে গিয়েছে। আহ, ধন্যবাদ আপনাকে। তা আহ, সামনে কি আরো দাম কমার সম্ভাবনা আছে?
মনে হয় না এইভাবে থাকবে বলে।
আলু উঠতে তো আর একটু সময় লাগবে।
দেরি আছে, দেরি আছে, অনেক দেরি আছে।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ। কোন জাতে আসছে এই পেঁয়াজগুলা?
এটা ফরিদপুরের পেঁয়াজ ভাই।
ফরিদপুরের পেঁয়াজ। এই পেঁয়াজটা
হ্যাঁ, ওই পেঁয়াজ ফরিদপুর একশো দুই টাকা ভাই, দুই টাকা বাড়তি দাম,
ফরিদপুরের। এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে? একশো দুই টাকা। আগের চেয়ে তো দামটা বাড়ছে না? আগের চেয়ে একটু বেড়ে গিয়েছে, আগের চেয়ে গতকালের চেয়েও আজকে একটু বেশি বেশি।
বাড়তি বাড়তি বাড়তি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে পেঁয়াজ আছে আরেকটা, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
ওটা রাজবাড়ির ওটা ভাই একশো একশো পাঁচ টাকা বেচলাম।
এটা রাজবাড়ির একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কিং না?
কিং, রাজবাড়ির কিং।
এটা হচ্ছে রাজবাড়ির কিং, একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো কাকা।
তা কাকু, এই যে আপনি তো খুচরা ব্যবসায়ী না, আপনাদের এখন কি অবস্থা, বিক্রি কেমন হচ্ছে?
কমে বিক্রি হয় না তো, দাম বাড়ো নে, বিক্রি হয় না, বিক্রি হয় না।
দাম বাড়নে বিক্রি হচ্ছে না, গতকাল আজকেও তো।
কালি কমের কালি কথা কয়, কয় টিভির মাঝে খবর কইছে কম কম বেচে গা।
জি জি। এখন এই যে যে কথাটা বলতেছে আপনি একটু বলবেন, এখানে বাজারে কিন্তু আমরাও কিন্তু সেই কথা বলতেছি না তিরিশ টাকা করে পেঁয়াজ। এখন কি হয়েছে, সাধারণ যারা ওই যে ফেসবুক চালায় তারাই হচ্ছে এমনি একটা পোস্ট করছে তিরিশ টাকা, সেখান থেকে হচ্ছে মানুষ জানতে পারে জেনে।
এই কথাটা শুননি তো কাকা, অন্য আমরা বিক্রি নাই।
এখন এখন আমরা যারা আছি আমরা যারা আছি আমরা যারা যে নিউজ করি তারা তো আপনারা দেখেন আমরা তো সঠিক নিউজই করি। বাজারে যেটা যাচ্ছে আপনাদের খুচরা বাজারে
এই যে সকাল থেকে ঘুরতেছি মালই কিনতে আরতাছি না, মালের দাম বেশি, আর এই ময়ালো গেলে পাবলিক আরও আমরা দাম নাই মারতেছে, যারই দাম কম তো এরা বেশি চা করে।
মালও কিনতে পারেন না। জি জি। ও এর জন্য এরকম ঘটনা ঘটতেছে।
এই এই কারণে এই কারণে দাম কিনতে আমি সাহস পাইতেছি না, আমদামিও কম।
এখন আমদানিও তো কম। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন। আর এখানে যে দেশি আরো পেঁয়াজ আছে, সেই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা একটু আমরা জানানোর চেষ্টা করব। এখান দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই হচ্ছে দেশি পেঁয়াজ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
ভাই, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো রসুন আছে না, এই রসুনটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
হ্যাঁ আছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই।
একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হুম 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 সাইজ বুঝে সাইজ বুঝে।
এটা হচ্ছে সাইজ বুঝে। আর এই রসুনটা কোথা থেকে আসছে?
নাটোর, নাটোর থেকে আসছে।
নাটোরের রসুন। আর ইন্ডিয়ান পেঁয়াজ কি খাচ্ছে এখন?
না ভাই, ইন্ডিয়ান ভেজ খায় না ভাই, না খায় না, খায়
খাচ্ছে না বাঙালি। এই যে ভ্যাটটা এখন সবাই কি বলছে, ভ্যাটটা উঠানোর দরকার, ভ্যাট ভ্যাট উঠাইলে তাহলে খাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাট উঠালে এবার তবে খাইব।
ধন্যবাদ। এই যে আমরা দেখতে পাচ্ছি নাসিকের পেঁয়াজ, এটাও ইন্ডিয়ার। তা এর এর দাম কেমন যাচ্ছে?
এটা ভাই একশো দুই টাকা বেচতেছে, একশো দুই।
একশো দুই টাকা। আর এই এই পেঁয়াজটা কোন জায়গায়?
পাবনা, পাবনা একশো দশ বারো।
পাবনা। এটার দাম কেমন যাচ্ছে? একশো দশ বারো। আর এটা এটা কত করে যাচ্ছে?
ওটা পাবনা, পাবনা এটা একশো বারো।
একশো বারো টাকা। আর রাজবাড়ির পেঁয়াজ আছে ওই যে ওই পাশেরটা, ওইটার দাম কেমন যাচ্ছে?
ওই রাজবাড়ি একশো চার।
একশো চার টাকা করে যাচ্ছে আজকের বাজারে।
হুম আজকের বাজারে
তা বাজারে এখন তো আমদানিটা অনেকটাই কম।
আমদানি অনেক কম ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
দাম ভাই
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।